নমস্কার বন্ধুরা, মামুস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি নিরামিষ রেসিপি করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি মটর ডাল, কাঁচকলা আলু দিয়ে একটা তরকারি করব, আর করব মুগের ডাল, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা। বন্ধুরা, আমি রেসিপিটা করছি, করে আপনাদের দেখাচ্ছি। এখন আমি আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরে বেটে নেব, ডালটাও বেটে নেব। মুগ ডালটা ভেজে নেব। বেশি ভাজবো না, অল্পই ভাজবো। বন্ধুরা, আপনারা সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর একটু ডালটা ভেজে জল দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। অল্প জল দিয়ে ধুয়ে দেবো। জলটা ধুয়ে নেবো, তারপর বসাচ্ছি। ডালটা ধুয়ে নিয়েছি, এবার বসিয়ে নেব। জল দিয়ে দিচ্ছি, ডালটা ঢাকা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, জিরে আর একটু কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি হলুদ, আন্দাজ মতন লবণ। কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার বড়াটা ভেজে নেব। এদিকে আমার ডালটাও ফুটছে। বন্ধুরা, ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, দিয়ে পাশে থাকবেন। একটু ভুল হচ্ছে হয়তো, আমিও বুঝতে পারছি, আপনারা কমেন্ট করবেন কোনটা ভালো করলে ভালো হতো সেগুলো বলবেন। এদিকে বড়াটাও হচ্ছে, এদিকে ডালটাও ফুটে গেছে। ডালটা এবার দেখে নেব। ডালটা হয়ে গেছে, এবার সম্বার দিয়ে নেব। ডালটা সম্বার দিয়ে নেবো, তার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা।
একটু আদা বাটা দিয়ে দেবো, সামান্য একটু মিষ্টি দেবো যেহেতু মুগ ডাল। ডাল আমার হয়ে গেছে, নামিয়ে ফেলবো। বেগুনটা ভেজে নেবো।
বেগুন ভাজাটা তুলে নিচ্ছি।
কাঁকরোলটা ভেজে নেব। একটু ঢাকা দিয়ে ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই তেলে আর একটু তেল দিয়ে জিরে, তেজপাতা সম্বার দিয়ে নেব। আর একটু তেল দিয়ে দিলাম, জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো তেজপাতা। কাঁচকলাটা ভেজে নেব।
কাঁচকলাগুলো ভেজে নিয়েছি, ভেজে তুলে নিচ্ছি। এখন আমি আলুটা ভেজে নেব।
হলুদ দিয়ে দিচ্ছি, আন্দাজ মতন লবণ দিয়ে দিচ্ছি। আলুটাকে লাল করে ভেজে নেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা গোটাও দিয়ে দিচ্ছি।
ভালো করে কষিয়ে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে কাঁচকলাটা দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, ভালো করে কষেও গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে।
গরম জল করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে বড়াটা দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকনাটা তুলে নিচ্ছি, বড়াটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি রেসিপিটা কেমন হলো একটু বলবেন। এটা একদম সম্পূর্ণ নিরামিষ রান্না। পটলও দেওয়া যায়, আমি পটল দিইনি, কাঁচকলা দিয়েই করলাম। একটু ফুটবে, গরম মশলা দিয়ে নামাবো। বন্ধুরা, বড়ার তরকারি আমার রেডি। আমি আজকে একটু গুঁড়ো গরম মশলাই দিয়ে দিচ্ছি, সামান্য ঘি দিয়ে দিলাম। এবার বেড়ে নেবো তরকারিটা। বন্ধুরা, আমার সব রান্না রেডি, এবার পরিবেশন করব।